মানবিকতার নজির দুর্গাপুরে। প্রায় বছর দুই আগে হারিয়ে যাওয়া ভিন রাজ্যের মানসিক ভারসাম্যহীন যুবককে বাড়ি ফেরালেন দুর্গাপুরের দুই স্বেচ্ছাসেবী। বুধবার পুলিশের সহযোগিতায় মানসিক ভারসাম্যহীন ভবঘুরে এক ব্যক্তিকে পরিবারের হাতে তুলে দিয়ে মানবিকতার নজির করলেন দুর্গাপুরের সৌরভ আইচ এবং অবন্তিকা শ্যাম রায়চৌধুরী।
17 তারিখ সকালবেলা আমি একটা ফোন পাই সৌরভ আইসদার কাছ থেকে, যেখানে বলা হয় যে গভর্নমেন্ট স্কুলের সামনে একজন পড়ে রয়েছে একটি যুবক এবং সে চলতে পারছে না, তার পায়ে খুব পেন হচ্ছে। আমি আসি এবং এসে ওকে কিছু কোয়েশ্চেন করি, তাতে ও 3-4টে থানার নাম বলে। তো থানাগুলোর সঙ্গে আমরা কন্ট্যাক্ট করি, আমি গুগল সার্চ করে করে কন্ট্যাক্ট করি এবং থানা থেকে উত্তর পাওয়া যায় যে হ্যাঁ, জিগনা বলে একটা জায়গা আছে, জিগনা পিএস, তো উত্তরপ্রদেশ মির্জাপুরে ওটা। তো আমি ওখানের সঙ্গে কন্ট্যাক্ট করি, ওখানকার এসপি স্যার আমাদের খুব ভালো হেল্প করেছেন। আমাকে মোটামুটি 2 ঘন্টার মধ্যেই জানায় যে হ্যাঁ, ওর বাড়ির লোক ফোন করে যে হ্যাঁ আছে। তারপরে ওরা কালকে আসতে পারেনি, আমি ওনাকে কালকে এক জায়গায় রেখেছিলাম। কালকে তারপরে আমাদের এনটিপিএস ওসি স্যার হেল্প করেছেন, আমাদের গৌতম বাবু, আমাদের এই ভাইদের সবার সাহায্যে আমরা এই ক্লাবটা খুলিয়ে দেন। ওই ক্লাবে আমরা ওকে সারা রাত কালকে রেখেছিলাম। পরশুদিন আশ্রয়ে আমাদের চৈতালি রায় অনেক হেল্প করেছেন, চৈতালি রায়ের ওখানে রেখেছিলাম। এই করে আজকে সকালবেলা ওরা আসে এবং উত্তরপ্রদেশ থেকে ওনার ভাই আসেন, ওনার ভাতিজা আসেন। আজকে আমরা ওনাকে হ্যান্ড ওভার করি।
প্রসঙ্গত, দুর্গাপুরের এনটিপিএস থানার অন্তর্গত মডার্ন হাই স্কুলের সামনে গত 17ই ডিসেম্বর শীতের বিকেলে এক মানসিক ভারসাম্যহীন ভবঘুরেকে দেখতে পান সমাজসেবী সৌরভ আইচ। তৎক্ষণাৎ তাকে তড়িঘড়ি উদ্ধার করে শীতের হাত থেকে বাঁচিয়ে নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করা হয়। পাশাপাশি খবর দেওয়া হয় অপর এক বিশিষ্ট সমাজসেবী অবন্তিকা শ্যাম রায়চৌধুরীকে। খবর দেওয়া হয় স্থানীয় থানাতেও। অবশেষে জিজ্ঞাসাবাদ করে জানা যায় ওই ভবঘুরের বাড়ি উত্তরপ্রদেশের মির্জাপুরে। এদিকে দুই সমাজসেবকের প্রচেষ্টা এবং পুলিশি সহযোগিতায় উত্তরপ্রদেশে পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়। বুধবার ভবঘুরের পরিবারের সদস্যরা ধর্মেন্দ্র প্রধান অর্থাৎ মানসিক ভারসাম্যহীন যুবককে ফেরত নিতে আসেন দুর্গাপুরে। অপরদিকে ভাইকে ফিরে পেয়ে খুশির অন্ত নেই যুবকের বাড়ির সদস্যর।
भाई लापता हो गया था। मैं पुलिस चौकी में थाने में दर्ज करवाए थे।
कब लापता हो गया था?
अरे हो गया, 2 साल हो गया, उतना मेरे को ध्यान नहीं है।
कितना तारीख को?
और जो है उसके बाद पता करते करते आज पता चला हुआ है, ये यहाँ पे कलकत्ता के ये दुर्गापुर में मेरा भाई मिला।
दुर्गापुर में।
कोई जो है औरत के मेहरबानी से, मैडम जी के मेहरबानी से मेरे को मतलब प्रयास हुआ।
तो कैसे हारा गया था, कैसे आपका?
वो जो है पूरी खाने गया, पूरी खाने गया, वो आज तक अभी तक आया नहीं।
आप लोग बहुत खोजे खोजे इसको।
बहुत खोजे, रात दिन एक कर दिया और उसके बाद नहीं मिला। हम लोग जो है परंतु बहुत रोए हैं, बहुत। और पिताजी गुस्सा के जो है रेणुकूट चले गए, रेणुकूट तलाश करने के लिए। आज बहुत दिल खुश है, बहुत। पिताजी और मम्मी जी खुद देखेंगे तो एकदम खुश हो जाएंगे।
প্রায় 2 বছর ধরে বাড়ি থেকে নিখোঁজ ছিলেন ওই যুবক। বহু খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাননি বাড়ির লোকজন। অবশেষে সব আশা ছেড়ে দেন, কিন্তু দুর্গাপুরের দুই সমাজকর্মীর প্রচেষ্টায় ছেলেকে ফিরে পেয়ে যথেষ্ট খুশি পরিবার। Bureau report, Oneindia Bangla.